আমরা আমাদের সমাজের মারামারি কাটাকাটি কিছুতেই থামাতে পারছি না এবং দুর্নীতি দিন দিন মানুষকে গ্রাস করে ফেলছে। ভাই ভাইয়ের থেকে ঘুষ খায়, ভাই ভাইয়ের সাথে খারাপ আচরণ করে, পাড়া প্রতিবেশী একই সমাজে বসবাস করেন কিন্তু একে অন্যের দিকে তেড়ে আসেন, একে অন্যের ক্ষতি করার চেষ্টা করেন। এর কারণগুলো আজকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। তো আজকে ভিডিও শুরু করতে চাই কবিতার মাধ্যমে। কবিতার নাম হচ্ছে আমাদের গ্রাম বন্দে আলিমিয়া। কবিতাটা আমাদের সকলের কাছে সুপরিচিত। কবিতার মর্ম হৃদয়স্পর্শী। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে, নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। এই কবিতার মধ্যে আমাদের একে অন্যের সাথে ভ্রাতৃত্ব বন্ধন যাতে অটুট থাকে সেই শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু আমরা ছোটবেলায় এই কবিতাগুলো শিখে পড়ে লিখে বড় হয়ে আমরা কি সেই কাজ করতে পারছি? চলুন আরেকটা কবিতা শোনা যাক। কবিতার নাম হচ্ছে আমার পণ। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মন। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন না করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা নাহি যেন না আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করে যেন আর কারো শোনে, সকালে উঠিয়ে আমি এই বলি মনে মনে। এই কবিতার মধ্যে আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে? ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি এগুলার প্রতি অনুৎসাহিত করা হয়েছে, এগুলা থেকে বিরত থাকার শিক্ষা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা প্রাইমারি লেভেলে এই কথাগুলো শিখে আমরা আমাদের বাস্তব জীবনে একটু ফিরে তাকাই। বাস্তব জীবনে যখন আমরা পদার্পণ করি, আমাদের কর্মক্ষেত্রে যখন আমরা অংশগ্রহণ করি, আমরা কি এই কবিতার মর্ম মনে রাখছি? মোটেও মনে রাখছি না। আপনি একটু চিন্তা করুন, কারো দুঃখে আমাকে সুখী না হতে বলা হয়েছে, কিন্তু বর্তমান সময়ে আমরা অন্যের দুঃখ দেখলে যতটা খুশি হই, পৃথিবীতে সেটার উদাহরণ খুবই বিরল। একেবারে ছোট থেকে ছোট বড়দেরকে মান সম্মান দিয়ে কথা বলে না। রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক বাকবিতণ্ডা তো আছেই আমাদের সমাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে আমাদের ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান দেয় না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। একটু চিন্তা করুন তো, আমরা আমাদের সমাজে একই সাথে বেড়ে উঠি, একই সাথে খেলাধুলা করি, একই সাথে চলাফেরা করি, একটা পর্যায়ে আমাদের সাথে কতটা তফাৎ সৃষ্টি হয়ে যায়। এর মূল কারণ কি? এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঘরে ঘরে দ্বন্দ্ব, বাড়ি বাড়ি দ্বন্দ্ব, সমাজে সমাজে দ্বন্দ্ব কেন?
একই অফিসে চাকরি করে একে অন্যের সাথে ঝগড়া। আর আমাদের দেশে ঘুষ বাণিজ্য তো আছেই, যেটা এই কবিতার মধ্যে বলা হয়েছে কি, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা। আপনি ভালো লোক কোথায় পাবেন? ভালো লোক তৈরির স্ট্রাকচারটাই আমাদের ধ্বংস হয়ে গিয়েছে, সেই স্ট্রাকচার এখন আর বাকি নেই। আসুন আমাদের সমাজকে বিনির্মাণে, আমাদের যুবকদেরকে সুপথে ফিরিয়ে আনতে আমরা সচেষ্ট হই, যে যার জায়গা থেকে চেষ্টা করি। আমরা আমাদের কোন্দলগুলোকে কমিয়ে ফেলার চেষ্টা করি। থাক না দলের পরিচয়, থাক না টাকার বাহাদুরি, দিন শেষে আমরা সকলেই একই গ্রামে বসবাস করি, একই শহরে বসবাস করি, তাহলে কেন এই রক্তের হোলি খেলা? বন্ধ হোক এ জাতীয় ধ্বংসাত্মক কর্মকাণ্ড। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।